আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো লেবু দিয়ে তৈরি অসম্ভব সুন্দর একটি রেসিপি। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আমি একটি বাটি নিয়ে নিয়েছি এবং এই বাটিতে আমি একটি কাঁচামরিচ এবং একটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি এবং হাফ চামচ লবণ নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এবার আমি আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি একটি লেবু দিয়ে দিব। লেবুর রস দেওয়া হয়ে গেলে এর মাঝে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে আমি একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দুটি রসুনের কোয়া দিয়ে দিব। আপনারা চাইলে রসুনের কোয়াটি টেলে নিয়েও দিতে পারেন। এভাবে দিলে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এবার আমি আবারও সবগুলো উপকরণ একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটি লেবু গোল করে কেটে নিয়েছি এবং সেটা দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এটি দিয়েছি দেখতে সুন্দর লাগবে এই জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের লেবুর কাজী রেসিপি। লেবুর কাজিটি গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমার সঙ্গে থাকার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।